বিবাহ হয়ে গেছে, এবারে বড় করে আয়োজন করা হয় বাড়ির উঠানে অথবা ছাদে, কমিউনিটি সেন্টারে। আপনি যখন ঢুকবেন, ঢোকার আগে একটা টেবিল পাতানো আছে, ওইখানে টাকা দিয়ে আপনাকে ঢুকতে হবে। হোটেলে খেলে তো 200 টাকায় ভালো খাওয়া যায়, চক্ষু লজ্জায় 500 1000 দিচ্ছে। এবার ঢুকতেছে, ঢোকার পরে খাওয়া দাওয়া করছে, পাশে একটা প্যান্ডেল সাজানো, বউকে সুন্দরভাবে সাজিয়ে বসায় রাখা হয়, মানুষ এসে ছবি তুলতেছে, যুবক ছেলেরা আজে বাজে কমেন্ট করছে, মেয়ের বাপ, তারপর ওই ছেলে, এদের শরীরে রক্তই নেই। যুবকরা এসে দলে দলে সেই মেয়ের ছবি তুলতেছে, তাকে দেখতেছে। একটা মুসলিম সংস্কৃতিতে এটা কিভাবে সম্ভব বলেন? কিভাবে সম্ভব? দাড়ি টুপিওয়ালা হজ করে এসেছে, ছেলেকে বিবাহ দিচ্ছে, এইরকম চলছে, ওর ভিতরে কোনো অনুশোচনা বোধ নেই। আর এইভাবে দাওয়াতি পদ্ধতি, এটা ইসলাম সমর্থন করে না। একজন ভাই আমার বিবাহ হয়তো মনে করেন যে আপনাকে দাওয়াত দিলাম, আপনি আমার ভাই, আপনাকে আমি খাওয়াবো, 500 1000 আপনার কাছ থেকে কেন নেব? এটা কোন ধরনের ছোট লোকই বলেন আপনি? এটা তো ছোট লোকের কারবার। একজন মানুষকে আপনি একবেলা খাওয়াবেন, বিবাহ উপলক্ষে তার কাছ থেকে আপনি উপহার নেওয়ার জন্য আগে টেবিল বসিয়ে রেখেছেন। আপনার যতটুকু সামর্থ্য আছে সেটা খাওয়াবেন, যা কিছু মাংস খাওয়াতে হবে এটা আপনার জন্য যে আবশ্যক তা নয়, যতটুকু সামর্থ্য আপনি ততটুকু খাওয়াবেন, অলিমার ব্যবস্থা করবেন।